ঠাকুরকে জিজ্ঞেস করছেন দীক্ষা নিলে কি হয়? ঠাকুর বলছেন দুটো জিনিস ইনস্ট্যান্ট গ্রো করে, একটা হচ্ছে অবজারভেশন অ্যান্ড then ফার্দারেন্স। তাহলে দীক্ষা আমার জীবনে ক্ষতি করছে না লাভ করছে, উপকার করছে না অপকার করছে, এটা বুঝতে আমার কোনো অসুবিধা হয় না। এই অবজারভেশন যদি আমার থাকে তাহলে পরে আমি তাকে যথার্থ বিহিত সম্যকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। আজকেই সত্যানুসরণে পাঠ করা হলো, এই যিনি পাঠ করলেন একে একে ইচ্ছে করলে তাড়িয়ে দেওয়া যায়। কি দুঃখ দেখান, এখানে যে কজন বসে আছেন, যে কয়েকজন বসে আছেন, দুঃখকে তাড়িয়ে দিয়ে দেখান। যে কোনো ইউনিভার্সিটিতে গিয়ে, যে কোনো জায়গায় গিয়ে যে কোনো মানুষকে বলুন দুঃখ দিলাম তাড়িয়ে দিয়ে আমাকে দেখান। ইনি কি ভুল কথা বলেছেন? ইনি কি মিথ্যা কথা বলেছেন? সেদিন প্রফুল্ল কুমার দাস এবং কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যিনি স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রামনের অন্যতম অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তার সহযোগী ছিলেন, তিনি ঠাকুরকে প্রশ্ন করে বলছেন এই যে কথাগুলো আপনি লিখছেন বলছেন, এগুলো আপনার পার্সোনাল রিয়ালাইজেশন। বিজ্ঞানীকে সাপোর্ট করে না ঠাকুর, বিজ্ঞানীকে সম্পূর্ণ সাপোর্ট করে না। ঠাকুর এই হাতটা এই ডান দিকের উরুর ওপরে সজোরে চাপড় মেরে বললেন, ফেলাথন শালা আপনার বিজ্ঞান, আপনি কৃষ্ণপ্রসন্ন, আমি অনুকূল চন্দ্র। এখন শালা মাঝখানে বিজ্ঞান যদি দাঁড়ায় কয় যে আপনি কৃষ্ণপ্রসন্ন না, আমি অনুকূল চন্দ্র না, তাতে শালা আপনারই বাকি আমারই বাকি। কৃষ্ণপ্রসন্ন এই আনসারটার জন্য প্রস্তুত ছিলেন না, উনি হাঁ করে তাকিয়ে থাকলেন। প্রফুল্ল কুমার দাস তাকে ঠাকুর বলছেন, প্রফুল্ল লিখে রাখ, লিখে রাখ, I say thousand thunder today or tomorrow the whole world accept it. Yes, আজকে 2024, আজকে 2024, আজকে বিজ্ঞানের প্রাযুক্তিক প্রাখর্য যত অগ্রগমন করছে, one after another Shri Shri Thakur Anukul Chandra establish হচ্ছেন in other term, form and language. Thakur establish হচ্ছেন, সম্পূর্ণভাবে এস্টাবলিশ হচ্ছেন। এবং শুধু ঠাকুর নয়, আমাদের বেদ, আমাদের উপনিষদ, আমাদের ভাগবত, আমাদের শ্রীমদ্ ভগবত গীতা একই সঙ্গে অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে, একই সঙ্গে অ্যাকসেপ্টেড হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, পেছন দিকে ছবি দেখুন, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য শ্রীরাম কৃষ্ণানুকূলম, একইভাবে সমস্ত পরম্পরাকে পরিপূরিত করে আজকে ঠাকুর অনুকূল চন্দ্র যে উপস্থাপনা আমাদের কাছে রেখেছেন তাকে সামগ্রিকভাবে অ্যাকসেপ্ট করা হচ্ছে। কেমনভাবে অ্যাকসেপ্ট করা হচ্ছে, কিভাবে অ্যাকসেপ্ট করা হচ্ছে, কি পদ্ধতিতে অ্যাকসেপ্ট করা হচ্ছে বলি আপনাদের কাছে। আমাদের শরীরে এক একজনের এক এক রকম ওজন। আমি আমারটা বলতে পারি, কিছুদিন আগে মেপেছি বলে আমার ওজন হচ্ছে 78 কিলো 600।
এই যে 78 কিলো 600 এই শরীরের ওজন, একে চালাচ্ছে কি জানেন? একটা 1300 থেকে 1500 গ্রাম ওজনের যন্ত্র। 1300 গ্রাম থেকে 1500 গ্রাম ওজনের যন্ত্র আমার এই 78 কিলো 600 এই মেশিনটাকে চালাচ্ছে, যার নাম ব্রেন, যার নাম মস্তিষ্ক। তার ওজন হচ্ছে মাত্র 1300 থেকে 1500 গ্রাম। সেটা আমাকে এই গোটা শরীরটাকে চালাচ্ছে, আমার গোটা জীবনটাকে চালাচ্ছে। একটা মাধুর্যমণ্ডিত খণ্ডস্মৃতি মনে পড়ল। একজন ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা এই যে আমাদের জীবন, আমাদের বিদ্যা আছে, অর্থ আছে, বৈভব আছে, প্রাচুর্য আছে, খ্যাতি আছে, প্রতিষ্ঠা আছে, গুরু দীক্ষার কি প্রয়োজন? ঠাকুর চুপ করে শুনছেন, কোনো আনসার দেননি। আমাদের দেওঘরে সেই সময় ঘূর্ণিঝড় হতো মাঝে মাঝে, এই ধুলোগুলো পাক খেয়ে এরকম করে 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 উড়ে যেত কিছুক্ষণের জন্য, একটা খড় কুটো পাতা টাতা নিয়ে এরকম করে পাক খেয়ে উড়ে যেত। আর ঠিক সেই সময় যখন এরকম পাক খেয়ে উঠেছে, একটা ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, ফট করে চোখের মধ্যে ওই হাওয়াতে গিয়ে একটা কুটো পড়েছে। আর যখন কুটো পড়েছে, সে অনেক চেষ্টা করেছে, জল দিয়েছে, কিছুতেই কুটোটা বার করতে পারছে না। তখন সামনে সামনে একজন লোককে বলছে, দাদা দেখুন তো আমার চোখের মধ্যে কি পড়েছে। উনি দেখে বলে, দাঁড়ান দাঁড়ান, একটা রুমাল বার করে রুমালের কোন দিয়ে ওটাকে ওয়াশ করে বার করে দিই। ঠাকুর এই সম্পূর্ণ সিনারিওটা দেখলেন, দেখার পরেই বলছে, শালা কি অশৈলী কাণ্ড রে, মানুষের চোখ শালা সব দেখতে পায়, মানুষের চোখ সব দেখতে পায়, কিন্তু ওই চোখে যদি শালা কোনো কুটো পড়ে, চোখ আর ওই কুটো দেখতে পায় না। শালা চোখের কুটো বার করার জন্য যদি একটা সামনের মানুষের প্রয়োজন হয়, আর একটা গোটা জীবন পাড়ি জমাবো তার জন্য কারো দরকার নেই, এ কি শালা মানা যায়? কি কোর্স? যে ভদ্রলোক প্রশ্ন করেছিলেন গুরু ধর্ম দীক্ষার কি প্রয়োজন, তিনি বললেন আমি দীক্ষা নেব। আরেকজন বলেছিলেন, ঠাকুর আপনি যা বলছেন তা আমার আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসছে না। ঠাকুর মুহূর্তের মধ্যে বললেন, আপনি আগে কারো আন্ডারস্ট্যান্ড করুন, আন্ডারস্ট্যান্ডিং নর্মাল হবে। একজন বললেন যে বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে। ঠাকুর বললেন এর মানে কি? বললেন যে বড্ড ব্যাকডেটেড সেখানে কথা হচ্ছে, যদি আপ টু ডেট কিছু কথা হতো তাহলে শুনতাম। ঠাকুর বলছে আপনি যা করলেন এর মানে কি? আমি দেখেছি তিনি একজন ইংরেজির এইচওডি, সমস্তিপুরের একজন ইংরেজির এইচওডি, তিনি ওখানে বসে ইনস্ট্যান্ট আপ টু ডেটের ডেফিনেশন দিতে পারলেন না। ঠাকুর তাকে জিজ্ঞাসা করছেন, আপনি তো কলেজে পড়ান? উনি বলছেন হ্যাঁ। আর আপনি যদি আগামীকাল ক্লাসে গিয়ে বলেন আপনার স্টুডেন্টদের next day up to fifth lesson পর্যন্ত পড়ে আসবে, তার মানে কি অনলি ফিফথ লেসন না 1 to 5th? Professor বললেন না না 1 to 5th। হ্যাঁ আমি তো সারা তাই কই, একদম সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত যেটা আনফোল্ড হয়েছে সেই তো মোস্ট আপ টু ডেট। এই বলে তিনি প্রফুল্ল কুমার দাসদাকে বলেন, প্রফুল্ল, ওই সৃজন প্রগতি পড়ে শোনা, ওটা পড়ে শোনালেন চলার সাথীর। আর দি মেসেজ 9টা ভলিউমের প্রথম ভলিউমের প্রথম বাণীটা, the booming commission of existence rolls like a flood বলে বাণীটা পড়ে শোনালেন। ভদ্রলোক শুনলেন, শোনার পরে বললেন আমি দীক্ষা নেব। এই অবজারভেশন আমার জীবনে কিন্তু আসেনি, আমাদের জীবনে কিন্তু আসেনি। আর না আসার ফলে আমাদের ঘর হচ্ছে, সংসার হচ্ছে, বিবাহ হচ্ছে, প্রজনন হচ্ছে, প্রজন্ম হচ্ছে, কিন্তু তার ভেতর থেকে আমাদের দুঃখ ক্রমশ আমাদের ছেড়ে যাচ্ছে না। সুতরাং এখানে দীক্ষা আমাকে কি করে এখান থেকে উত্তরণ ঘটাতে পারে, কি করে দুঃখ আমার কাছে আসলেও আমি তাকে অতিক্রম করতে পারি, একটি বর্তমান বিজ্ঞানের বিদগ্ধ ব্যক্তি ডক্টর নিও ওল্ডম্যান, আমেরিকার পেনসিলভেনিয়ায় তিনি নিউরো মেডিসিন ডিপার্টমেন্টে চিকিৎসা করেন। তার একটি বিখ্যাত বই, বইটির নাম হচ্ছে সায়েন্স, religion অ্যান্ড হেলথ। এই নিও ওল্ডম্যান তিনি বলছেন যে আমার কাছে একটি পেশেন্ট এসছে, সেই পেশেন্টটা বলছে যে আমি হাতটা এরকম তুলতে পারছি না, এরকম করে তুলতে পারছি না। আমি তাকে সমস্ত রকম এক্সাম করে দেখেছি, কোনো প্রবলেম নেই, কোয়াইট, কোনো প্রবলেম নেই, কিন্তু হাতটা তুলতে পারছে না। আমি অনেকক্ষণ কাউন্সিলিং করলাম, তারপরেও বলছেন না ডক্টর আমি হাতটা তুলতে পারছি না, এখানে ক্লট করে যাচ্ছে। আমি তখন ওকে তখন আমি কাউন্সেলিং করার পর বললাম, ম্যাম আপনি আমার এখানে ভর্তি হয়ে যান। আমি ফ্রান্সে একটা ফার্মাসিউটিক্যাল ল্যাবের সাথে কথা বলেছি, আপনার সমস্ত রিপোর্ট আমরা ওখানে পাঠিয়েছি। 7 দিনের মধ্যে ওরা একটা স্পেশাল অ্যাম্পেল আমাকে পাঠাবে আপনার জন্য, আমরা ওই ইঞ্জেকশনটা আপনার শরীরে প্রিক করব। আমি খুব ফার্ম যে আপনি হাতটা তুলতে পারবেন, উইদিন 30 মিনিটস আপনি হাতটা তুলতে পারবেন। এইভাবে ওকে দীর্ঘদিন কাউন্সেলিং করলাম। ডক্টর প্রেস রিলিজ করে বলছেন যে 7 দিন পর আমি হসপিটালে এসে সিস্টারকে বললাম, সিস্টার একটা ডিস্টিল ওয়াটারের অ্যাম্পেল বার করুন তো ফ্রিজ থেকে। একটা ডিস্টিল ওয়াটারের অ্যাম্পেল নিয়ে এসে ওটা ইঞ্জেকশনে লোড করে নিয়ে একটা জাস্ট ডিস্টিল ওয়াটার ওর শরীরে ধীরে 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 ইন্টারমাস্কুলার প্রিক করে দিলাম। যখন প্রিক করে দিলাম, দিয়ে ঘড়ি ধরে 30 মিনিট বসে থাকলাম ওর সামনে। বলে ভাই হাতটা তুলুন তো। ভদ্রমহিলা এরকম করে হাতটা তুলে দিলেন। ওকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, how is it possible? উনি ফিজিক্সের কথা বললেন, this is called placebo effect. উনি বললেন this is called placebo effect. এইখান থেকে আমরা ইচ্ছে করলে ওখানে কনভার্ট করে দিতে পারি। বিজ্ঞান এবং পদার্থবিদ্যাকে বলে প্লেসিবো এফেক্ট, এখান থেকে ওখানে সরিয়ে দেওয়া সম্ভবপর। বিজ্ঞান একথা বলে force into displacement is equal to work. এই যে মাইকের স্ট্যান্ড এখানে দাঁড়িয়ে থাকবে অনন্তকাল, এটাকে হাত দিয়ে যখন ওখানে সরিয়ে দেওয়া হবে তখন এটা সরে যাবে। একটা ফোর্স অ্যাপ্লাই করলে এখান থেকে ডিসপ্লেস হয়ে ওইখানে রিপ্লেসড হবে। সাইমল্টেনিয়াসলি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দীক্ষার সঙ্গে সঙ্গে আমাকে বলছেন যে তুমি যে অভ্যাসগত সংস্কার নিয়ে পৃথিবীতে এসছো, তুমি যে ভাব নিয়ে পৃথিবীতে এসছো, তোমার এই ভাব, তোমার এই অভ্যাস, তোমার এই সংস্কারের সঙ্গে তোমাকে ইষ্টভৃতি দেওয়া হলো। ইস মানে হচ্ছে ইচ্ছা। প্রত্যেকটি বিষয়কে তিনি আনফোল্ড করেছেন, যার জন্য তার চারখানা ডিকশনারি। তার শব্দকে বুঝতে গেলে পরে উইদাউট ডিকশনারি বোঝা সম্ভবপর নয়। আমাদের ইষ্টভৃতি হচ্ছে হাতে করে টাকা দিয়ে দিলাম, হাতে করে টাকা দিয়ে দিলাম ইষ্টভৃতি, নো নেভার। হাতে করে টাকা দিলে ইষ্টভৃতি হয় না। ঠাকুর ইষ্টভৃতি প্রসঙ্গে বলছে ইস মানে হচ্ছে ইচ্ছা। আমরা আমাদের জীবনটা ইচ্ছা দিয়ে চালাই, আমার ইচ্ছা দিয়ে আমার জীবনটাকে আমি চালাই। আর উনি বলছেন যে এটিকে যখন বাংলায় কয় তয় প্রত্যয় করা হয়, ইস কয় তয় প্রত্যয় কনভার্ট হয়ে গেল ইষ্ট। ইষ্ট ইটসেলফ মঙ্গল, কল্যাণ, শুভ, সুন্দর। তাহলে আমার জীবনের ইচ্ছা দিয়ে এনার জীবনের ইচ্ছা, ওনার জীবনের ইচ্ছেকে যখন আমি ইমবাইব করছি, প্রত্যেকটি মুহূর্তে আমার প্র্যাকটিসের মধ্য দিয়ে, আমার কর্মের মধ্য দিয়ে, প্রত্যেকটি মুহূর্তে আমি যখন ওনার ইচ্ছেকে ইমবাইব করছি, ইমবাইব করতে করতে কি হচ্ছে, ওই ফোর্স আমার ভেতরে এসে আমাকে ডিসপ্লেস করছে। কোথা থেকে? আমার অভ্যস্ত ক্রোনোলজিক্যাল হ্যাবিট থেকে। সত্যানুসরণের মধ্যেও তিনি তাই বলছেন, বারবার পুনঃ পুনঃ এক টান চেষ্টাকেই অভ্যাস বলে চিহ্নিত করা যায়। সুতরাং বারবার এই চেষ্টা যখন করছি, তখন আমি এখান থেকে ডিসপ্লেস হয়ে ওখানে রিপ্লেস হচ্ছি। দুঃখ তখন আমাকে আর দুঃখ দিতে পারছে না, আমি ওকে কনভার্ট করে মোল্ড করতে পারছি। কি করে পাচ্ছি? এখন বিজ্ঞান বলছে ওই যে মস্তিষ্ক, ওই ছোট্ট মস্তিষ্কের মধ্যে একটা অংশ আছে যার নাম হচ্ছে হাইপোথ্যালামাস। ওই হাইপোথ্যালামাসের মধ্যে আরো একটি ছোট্ট অংশ আছে যার নাম হচ্ছে লিম্বিক সিস্টেম। ওই লিম্বিক সিস্টেমের মধ্যে আরো একটি ছোট্ট অংশ আছে যার দুটো পার্ট, একটাকে বলা হয় অ্যামিগডালা আর একটাকে বলা হয় হিপ্পোক্যাম্পাস। যখনই আমি মেডিটেশন করছি, জপ করছি, তখনই জপ করার সঙ্গে সঙ্গে আমার মস্তিষ্কে যে নিউরন যা বিদ্যুৎ উৎপাদন করছে, আমার শরীরের মধ্যে যাকে বায়োইলেকট্রিক্যাল বলা হয়, এই বায়োইলেকট্রিক্যাল ইমানেশন আস্তে আস্তে আমার ভেতরে যখন মস্তিষ্কের ভেন্ট্রিক্যাল সিস্টেমের মধ্যে গিয়ে ওকে আয়নাইজ করছে, ওকে পোলারাইজ করছে, অ্যাজ পার মাই কনসেন্ট্রেশন ওই অ্যামিগডালাকে আমি ইনফ্লুয়েন্স করতে পারছি। ওই অ্যামিগডালাকে ইনফ্লুয়েন্স করার সঙ্গে সঙ্গে হিপ্পোক্যাম্পাস ইনফ্লুয়েন্স এবং চার্জ হচ্ছে, দুঃখকে আমি অনায়াসে অতিক্রম করে যেতে পারছি।